আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে solar project থেকে আসলে বিদ্যুৎ সাশ্রয় হয় কিনা, এক কথায় যে সোলার সিস্টেম থেকে আপনার বিদ্যুৎ সাশ্রয় হয় কিনা। তো লাস্ট হচ্ছে আমি কিছুদিন আগে হচ্ছে একটা ভিডিও দেখলাম যে এক ভাই হচ্ছে ভিডিও করছেন যে আসলে solar project থেকে ওনার কোনো বিদ্যুৎ সাশ্রয় হয় না, এবং হচ্ছে উনি হচ্ছে সোলার মানে হচ্ছে কি বলে বিল শো করে আপনাদেরকে দেখাচ্ছে যে আসলে সোলার থেকে কোনো উনি হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করতে পারতেছেন না। তো চলুন হচ্ছে আমরা হচ্ছে ওনার ভিডিওটা আজকে দেখব, তারপরে হচ্ছে 3 মিনিটের মতো একটা ভিডিও। তো আমরা ভিডিওর মেন কিছু অংশ দেখব এবং সেই সাথে কথা বলবো যে আসলে কেন সোলার প্যানেল থেকে বিদ্যুৎ সাশ্রয় হয় না, আর হলেও সেটা কিভাবে হয়, আর solar project থেকে কিভাবে আপনি বিদ্যুৎ সাশ্রয় করতে পারেন। তো চলুন আগে ওনার ভিডিওটা আমরা দেখি, তারপর বাকি কথা বলবো।
আজকে প্রায় 2.5 মাস পর, অর্থাৎ আমরা জুন মাসের ঈদের আগে আমরা এই সোলার প্যানেলটা সেট আপ করছি, সেটা হচ্ছে 160 ওয়াট। আপনারা জানেন, এর উপর আমি ভিডিও করছিলাম। তা এই সোলার সিস্টেমটা সেট আপ করার পরে আমাদের বিদ্যুৎ বিল কতটুকু কমলো সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো এখানে আমাদের বিদ্যুৎ বিল কপি আছে। তা মূলত যেটা পর্যবেক্ষণ করে দেখলাম যে আমাদের যে বিদ্যুৎ বিল এর যে আছে সেটা দেখেন, আমাদের একটু দেখাই। ফেব্রুয়ারিতে 170 ইউনিট আমরা খরচ করছি, মার্চে 210, এপ্রিলে 195, মেতে 160, আর জুন যেই মাস থেকে আমরা শুরু হয়েছে জুন হচ্ছে 165, জুলাই হচ্ছে 235। অর্থাৎ জুন মাসের পরে অলরেডি আমাদের ইউনিট কিন্তু বাড়ছে, কমে নাই। এখন সোলার সিস্টেম স্থাপন করে আপনার কতটুকু সাশ্রয় হবে সেটা একটু বলি। এখানে মূলত আমাদের সোলার সিস্টেম ইনস্টল করে আমাদের বিদ্যুৎ বিলে কোনো সাশ্রয় হয় নাই। তবে একটা জিনিস আমরা ভালো পাইছি, সেটা হচ্ছে কি যে দিনের বেলা যদি বিদ্যুৎ না থাকে, বিশেষ করে এটা তো পল্লী বিদ্যুৎ এলাকা, গ্রাম অঞ্চল এবং অনেক দূরে, বিশেষ করে অনেক লোডশেডিং হয়, দিনে প্রায় 4-5 বার লোডশেডিং হয়। দিনের বেলা আমাদের তেমন কোনো সমস্যা হয়নি, অর্থাৎ দিনের বেলা লোডগুলো আমরা চালাতে পারছি ঠিকভাবে। ব্যাটারি ডাউন হওয়ার বা হচ্ছে যখন আমাদের ঝড় বৃষ্টি বাদল ছিল, অনেক সময় অনেক লং টার্মে বিদ্যুৎ না থাকলে তখন আমরা সেটার ব্যাকআপ পাইছি। কিন্তু আলটিমেটলি আমাদের বিদ্যুৎ বিল তেমন কোনো সাশ্রয় করতে আমরা পারি নাই। আর এই বিষয়টা, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। তো অনেকে বলতে পারেন যে স্যার বড় সেট আপ করলে হবে, তবে আমার পর্যবেক্ষণটা আমি একটু বলি। বড় সেট আপ করলে আপনার যে বিদ্যুৎ বিলের যে তেমন কোনো সাশ্রয় হবে, কিন্তু সেই সাশ্রয়টা আসলে যে টাকা আপনি খরচ করবেন সেটা থেকে মনে হয় না যে খুব ভালো একটা সাশ্রয় হবে। তা এটা হচ্ছে আমাদের গ্রাম, এই গ্রাম দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রাম, এবং আজকের আবহাওয়াটা খুব সুন্দর। তা যেই মতামতটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এখানে আসলাম সেটা হচ্ছে সোলার সিস্টেম আপনি ইনস্টল করতে পারেন। যদি আপনি বলেন বিদ্যুৎ বিল সাশ্রয় করবেন, তাহলে সেই জন্য যদি আপনি সোলার সিস্টেম করেন তাহলে এত বড় সিস্টেম করতে হবে যাতে আপনি 24 ঘন্টায় যেন সোলার থেকে চালাতে পারেন, তাহলে আপনার টোটাল বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। আর যদি 24 ঘন্টা চালাতে না পারেন, ওই অল্প কিছু, যেমন আমার মতো অল্প কিছু সোলার সিস্টেম করেন, সেটা দিয়ে তেমন কোনো সাশ্রয় আমার মনে হয় আসবে না। কারণ এখানে যে টাকা খরচ করবেন সে টাকা যদি আপনি বিদ্যুৎ বিল দেন, ধরেন যে আমার বাসার এরকম হচ্ছে বিদ্যুৎ বিল প্রতি মাসে আসে হচ্ছে 1300-1400 টাকা, ধরেন সাপোজ হচ্ছে ধরলাম 1500 টাকায় ধরলাম, তা 1500 1600 1700 টাকা যদি আপনি বিদ্যুৎ বিল দেন, ধরি 2000 টাকা ধরি, তা যে এখানে ধরে আমি 40,000 টাকা খরচ করি বা 50,000 টাকা খরচ করি, 50,000 টাকা কিন্তু আমি অনেক দিন বিদ্যুৎ বিল দিতে পারবো, অনেকগুলো মাস দিতে পারবো। তা সেইটা নিরিখে আপনারা যেটা করতে পারেন, যদি 24 আওয়ার্স সব সময় আপনি বিদ্যুৎ চান তাহলে সেই ক্ষেত্রে আপনি সোলার সিস্টেম ইনস্টল করতে পারেন। তবে এতে যে বিদ্যুৎ বিলে তেমন সাশ্রয় হবে তা না। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন।
তো ওনার ভিডিওটা দেখলাম, আমিও কয়েকবার দেখছি আসলে বিষয়টা নিয়ে যেহেতু কথা বলবো। তো আপনারাও দেখলেন যে আপনার হচ্ছে উনি যে সেট আপটা করছেন সোলার সেট আপ, সেখানে ওনার কোনো বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না। তো এখন যে বিষয়টা নিয়ে আমরা প্রথমে একটু ধারণা দিব সেটা হচ্ছে যে উনি কিন্তু বলছেন ওনার হচ্ছে এটা ব্যক্তিগত মতামত, তবে উনি ব্যক্তিগত মতটা কিন্তু এমনভাবে শেয়ার করছেন যে এখানে হচ্ছে অনেকে কিন্তু solar project করতে নিরুৎসাহিত হয়েছেন, ওনার কমেন্ট দেখে বুঝতে পারলাম। আর ওনার কমেন্টেরও মানে হচ্ছে ওনার যে ভিডিও সেটারও কিন্তু অনেকে বিরোধিতা করছেন। তো যারা বিরোধিতা করছেন তারা কিন্তু 100% রাইটই বিরোধিতা করছেন, যেটা আমিও এখন ওনার সাথে আসলে দ্বিমত পোষণ করতেছি। solar project থেকে আপনি অবশ্যই বিদ্যুৎ বিল সাশ্রয় হবে ওনার কথাই, কিন্তু উনি বলছেন যে যখন ঝড় তুফান আসে বা ইলেকট্রিসিটি থাকে না তখন কিন্তু উনি যেই সোলার থেকে আপনার আউটপুটটা নিচ্ছেন সেটা দিয়ে ওনার মোটামুটি সারাদিনই চলে যাচ্ছে, উনি ওই বিদ্যুৎ ঘাটতিটা কিন্তু পাচ্ছেন না। সাপোজ উদাহরণস্বরূপ যে আপনি 24 ঘন্টা হচ্ছে ধরেন আপনার ফ্যান লাইট স্বরূপ আপনি 400 ওয়াট বা 500 ওয়াট ইউজ করতেছেন 24 ঘন্টা। তো 24 ঘন্টার মধ্যে আপনার এলাকায় লোডশেডিং হয় এভারেজে ধরে নিলাম আমরা 5 ঘন্টা বা কম বেশি হইতে পারে এলাকা ভেদে। তো এখন দেখেন আপনি যেখানে হচ্ছে 24 ঘন্টা আপনি 500 ওয়াট চালাতেন, এখন হচ্ছে 5 ঘন্টা যদি ইলেকট্রিসিটি না থাকে তাহলে এই 5 ঘন্টায় কিন্তু আপনার ইলেকট্রিসিটি অ্যাড হবে না। আর যদি 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা ইলেকট্রিসিটি থাকে তাহলে কিন্তু এই 24 ঘন্টায় আপনার এই 500 ওয়ার্ডের বিল আসবে। আর যদি ধরেন যে আপনার 5 ঘন্টা বা 6 ঘন্টা ইলেকট্রিসিটি থাকলো না, এই বিলটা কি আপনার কম আসবে। আর এই যে 4 থেকে 5 ঘন্টা আপনি সোলার সিস্টেম হোক, আইপিএস হোক বা আদার্স কোনো ডিভাইস থেকে যে বিদ্যুৎটা নিচ্ছেন, তো সেটা কি আপনার সাশ্রয় হচ্ছে না? যেমন হচ্ছে ধরেন যে আপনি 24 ঘন্টাতে 500 ওয়াট চালালে আপনার প্রতি মাসে 1500 টাকা বিল আসতেছে। এখন ধরেন যে আপনি 5 থেকে 6 ঘন্টা আপনার লোডশেডিং হইলো, আপনি এবার ভাগ করেন যে এই 5 থেকে 6 ঘন্টা যে আপনি বিদ্যুৎটা পাইলেন কোথা থেকে, এটা তো কোনো না কোনো উৎস থেকে আপনাকে নিতে হয়েছে। ধরেন যে আমরা ধরে নিলাম যে 24 ঘন্টাকে যদি ধরেন যে আমরা 6 ঘন্টা ইলেকট্রিসিটি করলাম, তাহলে 4 ভাগ হয়, 4 6 24। তো এখন যদি আপনার প্রতি মাসে ধরেন যে 1600 টাকা বা 1500 টাকা বিল আসে, এখন আপনি 4টা ভাগে ভাগ করেন, ভাগ করলে দেখেন আপনার কত আসে। তো এখন আপনি যেই সময়টায় হচ্ছে ইলেকট্রিসিটি ছিল না, তখন তো কিন্তু আপনি লোডটা সোলার থেকে নিছেন, তখন কি আপনার এই যে 5 ঘন্টা 6 ঘন্টা বা যেই সময়টায় আপনার ও ই করছে, ইভেন এবং আপনি ভিডিওতেও বললেন যে ইভেন যে ঝড় তুফানের সময় দীর্ঘ সময় কারেন্ট থাকে না, তখনও আপনারা ব্যাকআপ পাইছেন। তো এই ব্যাকআপটা আসলে কোত্থেকে আসছে? যে আপনি যে বিদ্যুৎটা ইউজ করছেন যে ঝড় তুফানের সময়, সেই বিদ্যুৎটা কিন্তু আপনার সোলার থেকে অ্যাড হয়েছে। ইভেন যে আপনি যেই সময়টা যে আপনি সোলার থেকে অ্যাড হয়ে আপনার ডিভাইসগুলো চালাইছেন, তখন কিন্তু সরাসরি আপনার কারেন্ট বিল সেভ হয়েছে, সেটা আপনি প্রত্যক্ষ পরোক্ষভাবে সেভ হয়েছে, কিন্তু ওই যে বিল আপনার প্রতি মাসে এভারেজে আসে ওইটা আসছে, কিন্তু আপনি ওই হিসাবে দেখতেছেন যে না আমার তো বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে না। কিন্তু যে লোডশেডিংয়ের সময় যে বিদ্যুৎটা আপনি নিচ্ছেন, যেটা হয়তো যদি বিদ্যুৎ থাকতো সেটা আপনার বিলের সাথে কিন্তু এক্সট্রাভাবে অ্যাড হইতো, সেটা কিন্তু আপনার অ্যাড হচ্ছে না, তাহলে এটা কি আপনার সাশ্রয় না? তো আসলে কি আমরা হচ্ছে কি অনেক সময় হচ্ছে অনেকেই আইপিএস ইউজ করে বলে যে ভাই এখন তো বিলের পরিমাণ বেড়ে গেছে। তো যখন হচ্ছে ইলেকট্রিসিটি থাকতেছে না, আপনি বিদ্যুৎ নিচ্ছেন, তো সেটা কি আপনার অ্যাড হচ্ছে না, সেটা কি আপনার লাভ না? তো এগুলো কিছু হচ্ছে লং প্রসেস। সোলার সিস্টেমটা কিন্তু 2 বছর 4 3 বছর 4 বছরের জন্য না, এটা কিন্তু লং প্রসেস। যেমন হচ্ছে প্রতি মাসে ধরেন যদি আপনার 1500 টাকা বিল আসে, আপনি 6 ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন, এই 6 ঘন্টা যদি আপনি সোলার থেকে আপনি সাপোর্ট পান, তাহলে এই 6 ঘন্টায় আপনার প্রতি মাসে কত টাকা সেভ হইতে পারে আপনি হিসেব করেন। আর solar project তো আপনার একদিনের জন্য না, 4 দিন 5 দিন, সরি 4 মাস 5 বছর 4 বছর 5 বছর বা 6 বছরের জন্য না, এটা কিন্তু একটা প্যানেলের আপনি মিনিমাম হচ্ছে 10 থেকে 15 বছর একবারে কি বলে ফালায় ছড়ায় ইউজ করতে পারবেন। তাহলে আপনি লং প্রসেসে হিসেব করে দেখেন যে আপনার আসলে লাভবান হন কি না। আর তাছাড়া যখন হচ্ছে ঝড় তুফান আসে, ইলেকট্রিসিটি হয়, তখন তো আপনি একটা লং টাইম এটা থেকে সাপোর্ট নিচ্ছেন, তাহলে উপকারটা কি হচ্ছে কিনা, বিদ্যুৎটা কি সাশ্রয় হচ্ছে কিনা। তো solar project করার সময় অবশ্যই আপনাকে কিছু জিনিস বিষয় আছে যে আপনি কেন সোলার প্রজেক্টটা করতে যাচ্ছেন এবং হচ্ছে সোলার প্রজেক্টের উদ্দেশ্যটা কি। যেমন হচ্ছে অনেকে solar project করেন যে আপনার হচ্ছে ব্যাটারিটা চার্জ হয় আর হচ্ছে আপনার ওই রকম কোনো আউটপুট আসে না। যেমন হচ্ছে আপনি 500 ওয়াটের একটা বা 400 ওয়াটের একটা solar project করলেন, যে আপনার এখান থেকে আপনার লোড বেশি আছে, অথচ আপনি ব্যাটারিটা চার্জ করার জন্য। তো এখন ব্যাটারি চার্জের জন্য যে পরিমাণ বিদ্যুৎ আপনার প্যানেল থেকে আসবে সেটা মাস শেষে আপনি হিসেব করলে কিন্তু তেমন আউটপুট পাবেন না। আপনাকে সোলারের যেমন হচ্ছে ইলেকট্রিসিটির বিপরীতে, যেমন হচ্ছে আপনি দিনের বেলায় যদি সরাসরি হচ্ছে বিদ্যুৎটা না খরচ করে সরাসরি সোলার থেকে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। এখন সোলার প্রজেক্টটা হচ্ছে আপনাকে এমনভাবে করতে হবে, যেমন হচ্ছে ইলেকট্রিসিটির পরিবর্তে, সেটা হচ্ছে ধরেন সোলারটা দিনের বেলায় থাকে, আপনি চাইলে আপনার যে ডিভাইসগুলো আছে সেগুলো আপনি সরাসরি সোলার থেকে নিতে পারেন। যেমন ফ্যান, লাইট, আপনার যত লোড আছে আপনি চাইলে কিন্তু সমস্ত লোডগুলো যদি আপনি টেকনিক্যালি বুঝে শুনে সমস্ত ডিভাইসগুলো ক্রয় করেন, তাহলে অবশ্যই আপনি সারাদিন সোলার থেকে আউটপুট পাবেন। অন্যথায় যে ওই যে আপনার হচ্ছে ধরেন আপনি চিন্তা করলেন আমি ব্যাটারি চার্জ করব এবং ডিসি লোড ইউজ করব, তখন কিন্তু ওই যে প্রতি মাসে আপনার হচ্ছে 5 ঘন্টা 6 ঘন্টা ইলেকট্রিসিটি না থেকেও আপনার 1500 টাকা বিল, এবং যখন হচ্ছে আপনার হচ্ছে 1500 টাকা বিল আসে এবং সোলার কেনার পরেও 5 ঘন্টা 6 ঘন্টা বিদ্যুৎ না থাকার পরেও আপনার 1500 টাকা বিল আসতেছে। কিন্তু এইখানে যে আপনি হচ্ছে কারেন্ট যাওয়ার পরে যে ডিসি লোডগুলো ইউজ করলেন বা এটা থেকে যে বিদ্যুৎটা জেনারেট করলেন সেটার হিসেব কিন্তু আপনি করতেছেন না। এখন আপনি যদি মনে করেন যে সোলারটা যেহেতু দিনের বেলায় আপনার হচ্ছে কি বলে বেশি থাকে, তো দিনের বেলায় আপনাকে আপনার যে লোড আছে আপনি চাইলে ওই লোডগুলো কিন্তু সোলার যে সিস্টেম আছে ওইটাতে আপনি অ্যাড করে চালাতে পারবেন। এটারও আমরা নেক্সট ভিডিওগুলো করবো, আরও ধাপে ধাপে ভিডিওগুলো করবো যে যেখান থেকে আপনি সোলার থেকে কিভাবে চালালে আপনার বিদ্যুৎটা সাশ্রয় হবে। তবে এইখানে solar project করার আগে অবশ্যই আপনাকে পরিকল্পনা ফিক্সড করতে হবে যে সোলার প্রজেক্ট আপনি কেন করবেন, যে আপনি কি পরিপূর্ণ বিদ্যুৎ সাশ্রয়ের জন্য করবেন নাকি আংশিক, বা আপনার হচ্ছে ইলেকট্রিসিটি চলে গেলে আপনার বিদ্যুতের ঘাটতিটা পূরণের জন্য করবেন। এখানে হচ্ছে যদি আপনি করেন যে না আমি বিদ্যুৎ সাশ্রয় করব, তাহলে ওই অনুযায়ী আপনাকে সোলার প্রজেক্টটা করতে হবে। আর যদি মনে করেন যে না আমি বিদ্যুৎ চলে গেলে আমার ডিসি লাইট ফ্যান বা এসি লাইট ফ্যান চালাবো, সেটাও আপনি করলে সেটাতে আপনার কিন্তু ওই যে বিদ্যুৎ চলে গেলে যে সার্ভিসটা পাচ্ছেন ওইটার হিসাবটা আপনি করবেন না, কিন্তু ইলেকট্রিসিটি প্রতি মাসে যে বিলটা আসতেছে ওই বিলটাই আপনি হিসেব করবেন যে তাহলে আমার কোনো বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে না। তো এখানে হচ্ছে সমস্ত বিষয়টা হচ্ছে যে বোঝার ভুলের কারণে। তবে এখানে আপনি ছোট প্রজেক্ট হোক বড় প্রজেক্ট হোক সমস্ত প্রজেক্ট থেকে আপনি সোলার কি বলে বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন, যেটা যে বিদ্যুতের পরিবর্তে ব্যবহার করতে হবে সোলারটাকে আপনাকে। আপনি যদি মনে করেন যে আংশিক ব্যবহার করেন, যেমন হচ্ছে কারেন্টের পরবর্তীতে মানে ইলেকট্রিসিটি চলে গেলে ইউজ করেন, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ তেমন সাশ্রয় হবে না। আর যতক্ষণ পর্যন্ত দিনে সোলার থাকবে ততক্ষণ পর্যন্ত যদি আপনার ইলেকট্রনিক্সের যত ডিভাইসগুলো আছে আপনি যদি চালাতে পারেন, তাহলে কিন্তু আপনার solar project থেকে আপনি লাভবান হবেন, হোক সেটা ছোট প্রজেক্ট অথবা বড় প্রজেক্ট। তো নেক্সটে আমরা হচ্ছে 300, 400, 500 ওয়াট প্রজেক্ট থেকে কিভাবে আপনি বিদ্যুৎটা সাশ্রয় করবেন সেটা আমরা নেক্সট ভিডিওগুলোতে আমরা ধাপে ধাপে করে দিব। আর solar project থেকে আমরা কেন লাভবান হই না সেটা নিয়ে আমরা নেক্সট একটা ভিডিও করব, যে solar project করে কিনা কিভাবে আপনি ঠকে যাচ্ছেন আর সোলার আইপিএসগুলো কিনে আপনি কিভাবে ঠকে যাচ্ছেন। তো আশা করি মোটামুটি একটা ধারণা দিতে পারছি যে আসলে solar project থেকে আপনারা কিভাবে লাভবান হইতে পারে। যে প্রথম লাভবান হইতেছে যে আপনি ইলেকট্রিসিটির পরিবর্তে কিন্তু আপনার হচ্ছে এটা ব্যবহার করতে পারতেছেন, যে 4 ঘন্টা 5 ঘন্টা লোডশেডিং না থাকছে। অনেক ভাই হচ্ছে ডিসি সিস্টেম করে চালাচ্ছেন, কেউ এসি সিস্টেমে আউটপুট নিচ্ছেন ips এর মাধ্যমে, আবার কেউ বা হচ্ছে ব্যাটারি চার্জ করে সংরক্ষণ করে রাখতেছেন, সেটা ইলেকট্রিসিটি যখন চলে যাচ্ছে তখন ইউজ করতেছেন। এখানে কিন্তু আপনি যে ইলেকট্রিসিটি নাই ওই সময়টা যে বিদ্যুৎটাই ব্যবহার করতেছেন সেটা কোথায় পাচ্ছেন? সেটা কিন্তু সোলার থেকেই আসতেছে। সেটা কিন্তু আপনার হয়তো মিটারের যে বিদ্যুৎ বিলের যে রিডিংটা সেটাই অ্যাড হচ্ছে না, কিন্তু আপনি প্রত্যক্ষভাবে তো সার্ভিস তো পাচ্ছেন। যদি একটু খেয়াল করে আপনারা solar project করেন আমার মনে হয় অবশ্যই লাভবান হবেন। তবে সবচেয়ে বেশি লাভবান হবেন হচ্ছে বিদ্যুতের মানে হচ্ছে বন্ধ করে বিদ্যুৎটা সারাদিন যে সোলারটা আসবে, দিনে আমি কোনো বিদ্যুৎ ব্যবহার করব না, সমস্তটাই আমি সোলার থেকে অন্তত যেমন হচ্ছে এখন তো এমনও সিস্টেম আছে যে আপনি ফ্রিজটাও আপনার চালাতে পারবেন, ফ্যান লাইট থেকে শুরু করে ফ্রিজও চালাতে পারবেন। তো ওই রকম অনুযায়ী যদি আপনি সেট আপ নেন, ছোটো হোক বড় হোক, প্রতিটা সেট আপ থেকেই কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। আর তাছাড়া হচ্ছে এখন যে বিদ্যুতের বর্তমান যে অবস্থা বা ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু সোলার প্রজেক্টটা করলে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আপনি যারা এখন বর্তমানে solar project করে ফেলছেন অলরেডি, তারা কিন্তু আসলে আর 3টা 4টা পরে বুঝতে পারবে, 4টা বছর পরে বুঝতে পারবেন যে আসলে কতটুকু লাভ হয়েছে বা হয় নাই। তবে সোলার প্রজেক্টের লাভটা এমন না যে আপনি আজকে লাগাইলেন, পরবর্তী মাস থেকে আপনাকে মনে করেন 1000 টাকার বিলটা 300 টাকায় চলে আসছে, বিষয়টা কিন্তু এমন হবে না। সোলার প্রজেক্টটা হচ্ছে যে দিনের আলো যতক্ষণ থাকবে ততক্ষণই আপনি সার্ভিসটা পাবেন। আর এটা লাভটা কিন্তু আপনি হচ্ছে ধরেন যে একসাথে পাবেন না, মানে এটা লাভটা আস্তে আস্তে আসবে, মানে সময় লাগবে আর কি। আর হচ্ছে আপনি সার্ভিস তো পাচ্ছেনই, সেবা তো পাচ্ছেনই, কিন্তু এটার যে অর্থের যে লাভটা সেটা আসতে কিন্তু আপনার অনেকটাই সময় লেগে যাবে। তো আশা করি মোটামুটি হচ্ছে সোলার থেকে বিদ্যুৎ সাশ্রয় হয় কি না সেটা নিয়ে আমরা কিছুটা হলেও ধারণা দিতে পারছি। আর বড় প্রজেক্ট বলেন, ছোট প্রজেক্ট বলেন, প্রতিটা প্রজেক্ট থেকেই বিদ্যুৎ সাশ্রয় করা সম্ভব। আসলে আপনি 24 ঘন্টা বিদ্যুৎ নিলে 24 ঘন্টাটাই সাশ্রয় হবে, আপনি যদি 5 ঘন্টা ইউজ করেন 5 ঘন্টাটাই সাশ্রয় হবে। এখন আপনি যে 5 ঘন্টার প্রজেক্ট করবেন সেখানে 5 ঘন্টার পরিমাণের টাকাই কিন্তু আপনার ইনভেস্ট হবে। আপনি যেখানে 24 ঘন্টার প্রজেক্ট করবেন, মানে 24 ঘন্টা চালানোর প্রজেক্ট করবেন, সেখানে 24 ঘন্টার প্রজেক্টেরই টাকা কিন্তু আপনার ইনভেস্ট হবে। তো আপনি যেরকম অর্থ কি বলে ইনভেস্ট করবেন সোলার প্রজেক্টে, ওই রকমই কিন্তু আপনার আউটপুট আসবে। তবে সোলার প্রজেক্ট করলে আপনাকে হচ্ছে আগে হচ্ছে আপনার সোলার প্রজেক্ট থেকে যে বিদ্যুৎ সাশ্রয় হয় সেটার অনেক দিক আছে, যে দিকগুলো আপনারা হচ্ছে ভালোভাবে মেনটেন করলে অবশ্যই সোলার থেকে ভালো আউটপুট পাবেন। যেমন হচ্ছে ভালো প্যানেল কেনা, তারপর হচ্ছে ভালো একটা ইনভার্টার কেনা, তারপর হচ্ছে ভালো চার্জ কন্ট্রোলার কেনা। এখন তো এমন অনেক ডিভাইস আছে, এই রিসেন্টলি আপনারা পরিচিত হচ্ছেন যে যেটা থেকে কিন্তু সরাসরি সোলার থেকে আপনি শেয়ারিং এর মাধ্যমে আপনার ফ্যান লাইটগুলো চালাতে পারতেছেন, মানে আপনার যত ইলেকট্রনিক্স ডিভাইস আছে। তো যাই হোক, আশা করি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। আর আসলে ভিডিও করলে তো অনেক বড় হয়ে যাবে, তো মোটামুটি মনে হয় অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো নেক্সট আমরা ভিডিও করব যে সোলার প্রজেক্ট করে কিভাবে আপনি ঠকে যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।